আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই কুমড়া পাতার বড়াটা আমি কিভাবে বানিয়েছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, যদিও আমি প্রথমবার বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। কেমন একটা পেঁয়াজুর মতো একটু একটু ভাব আছে, একটা অন্যরকম, খুবই ভালো লাগে আর কি খেতে। আপনারাও ট্রাই করতে পারেন এইভাবে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, প্রথমবার খেয়েছি।
এটা করার জন্য আমি এখানে নিয়েছি একটা পেঁয়াজ কুচি করে, 3 কোয়া রসুন, আর নিয়েছি একটু আদা আর হাফ কাপ ডাল। ডালটাকে ভিজিয়ে নিয়েছিলাম। এখন সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিব। আবারও যে মেন উপকরণ মিষ্টি কুমড়ার পাতা, তো পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি। আর ডাল, পেঁয়াজ, রসুন সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে দিয়েছি। এটার সাথে আমি দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ময়দা, সাথে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিব আমি হলুদের গুঁড়া। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান তাহলে সব কিছুর পরিমাণটাই বেশি নেবেন, সাথে মশলার পরিমাণটাও বেশি হবে। আমি হাফ টিস্পুন করে সব ধরনের মশলা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরার গুঁড়া। সব এখন একসাথে মিক্স করে নিব। এই পর্যায়ে লবণের পরিমাণটা দেখে নেবেন ঠিক আছে কিনা, কম বেশি হলে অ্যাড করে দিতে পারবেন। খুব বেশি শক্তও না, আবার পাতলা ঢেল ঢেলে নরমও না, মোটামুটি এরকম করে একটা মাখিয়ে নিলাম। এখন আমি কুমড়া পাতার মধ্যে এগুলাকে লাগিয়ে নিব। বাটিটাকে সরিয়ে এখন এই কুমড়া পাতাটার মধ্যে আমি এগুলাকে লাগিয়ে নিব। তো আমি আগেই বলিনি, আমি কিন্তু নরসিংদীর মানুষ, কিন্তু এটা আমাদের নরসিংদীর কোনো রেসিপি না, আমিও দেখে দেখে শিখেছি। দেখে অনেকেই বানায়, তবে যা কিছু দিয়ে বানায় খেতে মজা হবে তা অবশ্যই বোঝা যায়। সেজন্য আমি অনেকদিন যাবতই ভাবতেছিলাম বানাবো বানাবো, কিন্তু কুমড়ার পাতা পাচ্ছিলাম না। তো কালকে যখন গেলাম ফার্মে থেকে নিয়ে আসলাম, তো ভাবলাম একসাথে সাথে সব কাজই করে নিই। এই তো এইভাবে সুন্দর করে লাগিয়ে নিলাম। উল্টে পাল্টে সব সাইডে একদম বেশ সুন্দর করে লাগিয়ে নিলাম। আর এদিকে আমি ফ্রাইং প্যানে তেলটা গরম হতে দিয়েছি, একদম ডুবু ডুবুও না আবার কমও না, মোটামুটি একটা তেলে আমি এটাকে ভেজে নিব। তো একটা এক পাশে রেখে আমি আরেকটাও করে নেই বোঝার সুবিধার্থে।
প্রথমে ভিতর সাইডটা পুরোটার মধ্যেই আমি ডালটা দিয়ে দিলাম। যে যেইভাবে ভাজ করে আর কি, মোটামুটি কথা মনের মাধুরী মিশিয়ে, রান্নাটা তো একটা আর্ট, মনের মাধুরী মিশিয়ে আপনারা এই আর্টটা করে নেবেন, যে যেভাবে করতে চান ঠিক সেইভাবে। এটাকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, যেহেতু প্রত্যেকটা ভাজে ভাজে আমি ডালটা দিয়েছি, তো ডালটাও সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে। ঠিক সেই পর্যায়ে মানে মিডিয়াম হিটে এটাকে সময় নিয়ে ভেজে নিতে হবে। যদি তাড়াতাড়ি একদম হাই হিটে দিয়ে দেন, দেখবেন উপর দিকটা একদম সাথে সাথে লালচে লালচে হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। একদম পাতলাও না আবার ঘনও না, ডালের ইটা করে নিয়েছি, তো বেশ সুন্দর করেই লাগতেছে পাতার মধ্যে। আর পাতাটাও যখন আমি ধুয়ে নিয়েছি, হালকা একটু টিস্যু দিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি, যাতে পাতার মধ্যে একদম পানি পানি লেগে না থাকে, তখন কিন্তু ডালটা লেগে থাকবে না। আমি ফ্রাইং প্যানে তেলটা দিয়ে দিয়েছি, একদম বেশিও না আবার ডুবু তেলেও না আবার কম তেলও না, এরকম একটা তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব মিষ্টি কুমড়োর পাতাটাকে। মিডিয়াম থেকে আর একটু লো হিটে এগুলাকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। এই যে এরকম হাফ কাপ ডাল আমি ভিজিয়েছিলাম, এটা দিয়ে 6টা হয়েছে। আমার মনে হয় এই পরিমাণেই হবে, তার কারণ এটা তো ভিতরে বেশ কয়েকটা লেয়ারে দেয়া হয় ডালটা, সেজন্য এরকম মানে হাফ কাপ দিয়ে 6-7টার বেশি হওয়ার কথা না। এটা একটা পরিমাপ আর কি। যদি আপনারা বেশি করতে চান তাহলে এটা ডালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, মশলার পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো এইভাবে আমি এগুলাকে উল্টে পাল্টে ভেজে নিব। ওই পাশটা হয়ে গিয়েছে, তো এই পাশটা যখন আর একটু ক্রিস্পি হয়ে যাবে তারপর এগুলাকে নামিয়ে নিব। ওই যে কুমড়া পাতাগুলো একদম শেষের দিকে, যে এটা যে প্রথমে দিয়েছিলাম সেই জন্য একদম মুচমুচা হয়ে গিয়েছে। এখন এগুলাকে আস্তে আস্তে করে উঠিয়ে নিব।
ভিতরটা একদম ক্রিস্পি হয়েছে, কারণ অনেকটা সময় নিয়ে এটাকে আমি ভেজেছি। হয়ে গেল কুমড়া পাতার বড়া। আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুবই মজা। কেচাপের সাথে অথবা খালি এমনিতেও বেশ ভালো লাগে। দেখেন বেশ ক্রিস্পি।
আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।